তোমাদের সামনে করে দেখাবো 7 নাম্বার। এটা হলো আমাদের 7 নাম্বার, 7-এর টেবিল। 7-এ দেখো ইনপুট হয়ে গেছে তিনটা, পি কিউ এবং আর। তাহলে আমি একটু পি কিউ আর দিয়ে দিই। 7ই তো নাকি? হ্যাঁ 7ই মনে হয়। 7 কি ধরবে এখানে? 7 তো ধরবে না মনে হয়। তাহলে কত করা যায়? 6 করা যায়। আচ্ছা 7 ধরবে না মনে হয়। আচ্ছা তারপরেও ধরাই দেওয়ার চেষ্টা করা যায়। আচ্ছা ধরাই দিই, সেটাই আরো ভালো হয়। তাহলে আমাদের কয়টা লাগবে এখানে আমি একটু হিসাব করে বলি। 1 2 3, ঠিক আছে। এবার P implies Q, Q implies P। আচ্ছা আমি এটা সহজে বুঝাই দিবানে। ঠিক আছে, P implies Q, Q implies P গেল। এরপরে P implies R, P implies R, এটা ফাইনাল আনসার। ওকে আচ্ছা একটু দেখো আমরা 7 লিখছি, 7ই করব। 7-এ আমাদের ইনপুট আছে তিনটা, পি কিউ এবং আর। এবং তিনটা ইনপুট থাকলে আমি কি বলছিলাম 4 2 1 এই সিরিয়াল লিখতে হবে। অর্থাৎ প্রথমে 4টা ট্রু 4টা ফলস, 4টা ট্রু 4টা ফলস, দ্বিতীয়টায় 2টা ট্রু 2টা ফলস, এইভাবে 2টা ট্রু 2টা ফলস, আবার 2টা ট্রু 2টা ফলস। এবার লাস্টেরটায় true false true false true false true false. Okay আচ্ছা এবার একটু খেয়াল করি আমাদের এখানে সাথে কি লাগবে, পি ইমপ্লাইজ কিউ, মানে একটা পি কন্ডিশনাল কিউ আছে, তাহলে এখানে আমি দিয়ে দিলাম পি কন্ডিশনাল কিউ। পরেরটাই আছে আবার Q conditional R, Q conditional R। এইবার লাস্টে এইবার দেখো এই পি কন্ডিশনাল কিউ আর কিউ কন্ডিশনাল আর এর মাঝখানে আবার সেট সেট আছে, মানে এন্ড আছে। তাহলে আমি এটারে দিয়ে দিলাম এ, এটারে দিয়ে দিলাম বি, তাহলে এটারে আমি এ এন্ড বি বলতে পারি, এ এন্ড বি, তাহলে ঝামেলা শেষ। আচ্ছা এবার এখানে আবার পি ইমপ্লাইজ আর আছে, পি ইমপ্লাইজ আর আছে। এইবার ধরো যে পি ইমপ্লাইজ আর এইটা আবার কি বলতেছে যে আচ্ছা আগের পুরোটারে আমি ধরো যে এটারে আমি এখন সি দ্বারা দেখাই দিলাম, এই যে এ সেদ, এই যে এটারে এ বলছিলাম, এটা বি বলছিলাম, তাহলে এ সেদ বি বা এ এন্ড বি, এই পুরোটারে আমি সি বলছিলাম, তাহলে এই সি এর সাথে এটা আবার এটারে আমি বললাম ডি, সি এর সাথে ডি আছে ইমপ্লাইজ, তাহলে এটারে বললাম ডি, তাহলে সি ইমপ্লাইজ ডি এরকম আছে। আচ্ছা ওকে, তাহলে এখন আমরা একটা একটা করে বের করি। তাহলে প্রথমটাই কি আছে একটু খেয়াল করো, প্রথমটাই কি বলতেছে পি ইমপ্লাইজ কিউ, অর্থাৎ এই যে একটু ভালো করে খেয়াল করো, খালি পি আর কিউ দেখবো, আর ধরবো যে আমরা এখানে নাই। তাহলে এই যে তুমি আসলে আমি যাব, তুমি আসতেছো আমি যাচ্ছি, ট্রুথ। তুমি আসতেছো আমি যাচ্ছি, ট্রুথ। তুমি আসতেছো কিন্তু আমি যাচ্ছি না, ফলস। তুমি আসতেছো আমি যাচ্ছি না, ফলস। তুমি আসতেছো তুমি আসতেছো না কিন্তু আমি যাচ্ছি, ট্রুথ। কারণ আমি শর্তের ক্ষেত্রে বলছিলাম, কন্ডিশনের ক্ষেত্রে তুমি আসলেও আমি যাব, না আসলেও আমি যেতে পারি, কোনো সমস্যা নেই। আচ্ছা তুমি আসতেছো না আমি যাচ্ছি, ট্রুথ। তুমি আসতেছো না আমিও যাচ্ছি না, ট্রুথ। তুমি আসতেছো না আমিও যাচ্ছি না, ট্রুথ। ঠিক আছে, আশা করি কোনো সমস্যা নেই। ওকে, এইবার কিউ ইমপ্লাইজ আর, কিউ আর আর এর ভিতরে ইমপ্লাইজ, তাইলে দেখো কিউ আর আর, এই যে তুমি আসতেছো না মানে তুমি আসতেছো আমি যাচ্ছি, ট্রুথ। তুমি আসতেছো আমি যাচ্ছি না, ফলস। তুমি আসতেছো না আমি যাচ্ছি, ট্রুথ। তুমিও আসতেছো না আমিও যাচ্ছি না, ট্রুথ। তুমি আসতেছো আমি যাচ্ছি, ট্রুথ। তুমি আসতেছো কিন্তু আমি যাচ্ছি না, ফলস। তুমি আসতেছো না আমি যাচ্ছি, ট্রুথ। তুমিও আসতেছো না আমিও যাচ্ছি না, ট্রুথ। ঠিক আছে, আচ্ছা এটা গেল। এইবার এইটা হলো এ সেট, এই যে এই হলো এ সেট আর এটা হলো আমাদের বি সেট। এবার এ আর বি এর আবার এন্ড, এন্ড, এন্ড মানে কি, কেবল দুইটা ট্রুথ হইলে ট্রুথ হইতে পারবে, বাকি সব ফলস। তাইলে এই যে এ আর বির খেয়াল করো, এ আর বির কলামটা খেয়াল করো, এ আর বি এর কলাম আর বির কলাম খেয়াল করো। তাহলে প্রথম দুইটাই ট্রুথ আছে, ট্রুথ, এটা ফলস, দুইটাই ট্রুথ থাকা লাগবে তাইলে ট্রুথ হবে। এটাও ফলস, এটাও ফলস, এটা ট্রুথ, এটা ফলস, এটা ট্রুথ, এটা ট্রুথ। ওকে, আচ্ছা এবার আবার পি ইমপ্লাইজ আর, অর্থাৎ পি এখন আর রে ইমপ্লাই করবে, ঠিক আছে। এই যে পি ইমপ্লাইজ আর, তাহলে পি আর রে ইমপ্লাই করলে কি আসে একটু দেখি। এই যে তুমি আসতেছো, আমি একটু এইবার দাগাই, তুমি আসতেছো আমি যাচ্ছি, ট্রুথ। তুমি আসতেছো আমি যাচ্ছি না, ফলস। তুমি আসতেছো আমি যাচ্ছি, ট্রুথ। তুমি আসতেছো আমি যাচ্ছি না, ফলস। তুমি আসতেছো না আমি যাচ্ছি, ট্রুথ। তুমি আসতেছো না আমিও যাচ্ছি না, ট্রুথ। তুমি আসতেছো না আমি যাচ্ছি, ট্রুথ। তুমিও আসতেছো না আমিও যাচ্ছি না।
ওকে, এইবার এই সি আর ডি পরস্পরে কি করতেছে? সি রে ডি ইমপ্লাই করবে, অর্থাৎ সি রে ইমপ্লাই করতেছে কি ডি। তার মানে এখানেও আমরা একই জিনিস আবার চেক করব, একই জিনিস আবার চেক করব। এই যে দেখো সি আর ডি এর ভিতরে, এই যে এই সি আর ডি এর ভিতরে ইমপ্লিকেশন আমরা চেষ্টা করতেছি। দেখো তুমি আসতেছো আমি যাচ্ছি, ট্রুথ। তুমি আসতেছো না আমিও যাচ্ছি না, ট্রুথ। তুমি আসতেছো না আমি যাচ্ছি, ট্রুথ। তুমি আসতেছো না আমিও যাচ্ছি না, ট্রুথ। তুমি আসতেছো আমি যাচ্ছি, ট্রুথ। তুমি আসতেছো না আমি যাচ্ছি, তাও ট্রুথ। তুমি আসতেছো না আমিও তুমি আসতেছো আমিও আসতে যাচ্ছি, ট্রুথ। তুমি আসতেছো আমি যাচ্ছি, ট্রুথ। তাহলে এই যে এটাও একটা টটোলজি হয়ে গেছে, যদিও আমাদের টটোলজি চাই নাই, কিন্তু তাও এটা একটা টটোলজি হয়ে গেছে। চাইলে এটা একটা টটোলজি, ঠিক আছে।